বন্ধু আমার সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, লান তারানি মুসা, আমার সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারবে না।
সুবহানাল্লাহ।
কেন? মুসা, আমাকে দেখার জন্য শুধু একটা মাত্র চোখ আছে, সেইটা হচ্ছে আমার আখেরি জামানার পাইগাম্বার। জোরে বলুন
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ওটা হচ্ছে আমার হাবিব। আমাকে দেখবার জন্য তার দুইখানা নয়ন আছে, তাছাড়া আমাকে দেখতে পারবে না। লান তারানি মুসা, আমাকে দেখার তোমার যোগ্যতা নেই। সব থেকে গরম পাইগাম্বারের নাম হচ্ছে মুসা কালিমুল্লাহ। পড়ুন মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা, হয় না হয় না, মদিনা মদিনা, আশিক মুমিনের। ও গো দিদার চেয়ে কাঁদো বেশি, দিদার চেয়ে কাঁদো বেশি, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা, আহ মদিনা মদিনা, আশিক মো। ও গো জালালউদ্দিন সিউতি 75 বারে দেখলো নবীজি। জোরে বলুন
সুবহানাল্লাহ।
জালালউদ্দিন সিউতি 75 বারে দেখিল নবীজি। এতবার দেখিয়াও তাহার, এতবার দেখিয়াও তাহার তৃপ্তি যেন হলো না। মদিনা মদিনা, আশিক মুমিনের, আরো জোরে আশিক মুমিনের। ও গো দিদার চেয়ে কাঁদো বেশি, দিদার চেয়ে কাঁদো বেশি, হও না নবীর দিওয়ানা। মদিনা আশিক মো I high Medina Medina. বন্ধুরে আমার সোনা মানিক, এই দুনিয়ার বুকে আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসা কালিমুল্লাহকে বলে দিলেন, ওগো মুসা কালিমুল্লাহ, লান তারানি, আমাকে তুমি দেখতে পারবে না। আমাকে দেখার জন্য একজন পয়গম্বর আছে, ওই পয়গম্বরটার নাম মুহাম্মদ, যিনি হবেন আখিরি জামানার পয়গম্বর।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এ নবী কোন নবী বাবা? দুনিয়ার বুকে আপনার আমার নবীজি মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছিলেন। বাপ ছিল না দুনিয়ায়, বাপ হারা নবীজি এতিম হয়ে দুনিয়ায় জন্ম নিয়েছেন। আব্বা নাই, মার গর্ভ থেকে জন্ম নেওয়ার পরে বাবার স্বাদ কেমন তিনি পাননি। তিনি আপনার কেনা 6 বৎসরের বাচ্চা যখন মা হারিয়ে ফেলেছেন, কিছুদিন পরে দাদা আব্দুল মুতাল্লিবকেও হারিয়ে ফেলেছেন। দুনিয়ার বুকে নবী আমার 6 বৎসর বয়সে মা হারা বাবা হারা, এই নবী পাক বাচ্চা থেকে নিয়ে এতিম হালাতে লালন পালন হয়ে বড় হয়েছে। বাবা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা যদি ফলো করি, ওই আদর্শ যদি আমরা লালন করে চলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, যার অন্তরে রাসূলুল্লাহর আদর্শ মোবারকা থাকবে, দুনিয়ার বুকে সে আল্লাহর ওলি হইয়া যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হবে না? হবে না? হবে। আর আমরা হক কথা বললে গায়ে আগুন জ্বলে যাবে। আমরা হচ্ছে মুনাফিক, মুনাফিক মুসলমান। যদি প্রমাণ না করতে পারি ও স্টেজ থেকে নেমে কান ধরে বাড়ি চলে যাব। রাসূলুল্লাহ বলেছেন, যার কথার সঙ্গে কাজের মিল নাই সে হচ্ছে মুনাফিক। এখন আমরা দাবি করি আমরা নবীর দেওয়ানা, প্রয়োজন হলে জান রাখবো না, কিন্তু হুজুর আমরা নামাজ পড়তে পারবো না। এটা কি কোনো মুসলমানের চরিত্রের মধ্যে পড়ে? একটু হানা বলেন, পড়ে? মুসলমান রাসূলুল্লাহ দাড়ি মোবারক কাটতে পারে? নবীর সুন্নাতগুলোকে কি বিচ্ছিন্ন করতে পারে? বন্ধুরে আমার সোনা মানিক, চলুন আপনাকে একটু আগে নিয়ে যাই। দুনিয়ার বুকে আপনার আমার নবীর চরিত্র মোবারকা কেমন ছিল, রাসূল পাকের আদর্শ কেমন ছিল, আপনাকে একটু হাদিস শরীফ দিয়ে বোঝায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে বাচ্চা থেকে মা হারা বাবা হারা, মায়ের স্বাদ পান নাই, বাবার স্বাদ পান নাই। নবী আমার যখন আস্তে আস্তে বড় হতে লেগেছেন, 40 বছর বয়স যখন নবী আমার পেলেন, 40 বছর বয়সে আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, হাবিব আর অপেক্ষা নয়, অপেক্ষা নয়, এবারে আপনি আপনার নবুয়াত মোবারককে প্রকাশ করে ফেলুন, আপনার নবুয়াত আপনি দুনিয়াতে জাহির করে ফেলুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছর বয়সে আল্লাহ পাক নির্দেশ দিলেন, হাবিবুল্লাহ আপনি আপনার নবুয়াতকে প্রকাশ করুন, আপনি নবী, এই মেসেজটা সারা পৃথিবীকে জানিয়ে দিন। কিন্তু বাবা আপনাকে বুঝতে হবে, নবী আমার 40 বছর বয়সে নবী হন নাই, নবী আমার 40 বছর বয়সে নবুয়াত পেয়েছেন, এটা সত্য কথা নয়। নবী আমার 40 বছর আগেও নবী ছিলেন, নবী আমার মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়ার আগেও নবী ছিলেন, কিন্তু দুনিয়ার ধরাধামে আল্লাহ পাকের নির্দেশে 40 বছর বয়সে নবী আমার নবুয়াত প্রকাশ করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কত বছর বয়সে? 40 বছর বয়সে। ও বা আমার সোনা মানিকেরা, পর্দার আড়ালের মা ও খালারা গভীর মনোযোগ। দুনিয়ায় আমি মাওলানা আবু তাহির জন্ম যখন নিই আমি কিন্তু মাওলানা ছিলাম না, এই ছিলাম। এই আপনাদের নাজির চক গ্রামে, বদলমাটি গ্রামে অনেক ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার আছে। তারা যখন জন্ম নেয় তখন তারা মাস্টার ডাক্তার হয়ে জন্ম নিয়েছে নাকি? এই নিয়েছে? সবাই বাচ্চা অবস্থায় জন্ম নিয়েছে, ও কিচ্ছু জানতো না, একদম মুখ্য সূক্ষ্ম হয়ে জন্ম নিয়েছে। আমি মাওলানা হলাম, তারপরে আমার নামের আগে লাগানো হলো মাওলানা আবু তাহির। আপনাদের গ্রামের মাস্টার, মাস্টার হওয়ার পরে নামের আগে লেখা হয় মাস্টার, ডাক্তার হওয়ার পর লাগানো হয় ডাক্তার। আমি আবু তাহের দুনিয়াতে জন্ম নিয়ে মৌলানা হয়েছে পরে, আবু তাহের ছিলাম আগে, কারি হয়েছে পরে, আপনার কেনা আবু তাহের ছিলাম আগে। দুনিয়ার বুকে আপনি বাপ হয়েছেন পরে, কিন্তু আপনার সন্তান জন্ম দেওয়ার পরে বাপ হয়েছেন। কিন্তু আপনাকে বোঝাতে চাই এটাই, দুনিয়ার বুকে আল্লাহ পাক আল্লাহ তাআলা আবু বাক্কারকে পাঠিয়েছেন, আলী ওমর উসমানকে পাঠিয়েছেন, তাদেরকে দিয়ে আপনাকে একটু বোঝাই। আবু বাক্কার শুধু আবু বাক্কার ছিলেন, সিদ্দিক আকবর পরে হয়েছেন, ওমর হযরতে ওমর শুধু ওমর ছিলেন, ফারুক আজম পরে হয়েছেন, হযরত আলী আর শুধুমাত্র আলী ছিলেন, কিন্তু আপনার শেরে খোদা পরে হয়েছেন। কিন্তু যখন আপনার আমার নূর নবী মদিনাওয়ালার কথা ওঠে, আব্দুল্লাহর বেটা হয়েছে পরে, নবী হয়েছেন আগে, মা আমিনার গর্ভে জন্ম নিয়েছেন পরে, নবী হয়েছেন আগে, দুনিয়া ধরাধামে জন্ম নিয়েছেন পরে।
কিন্তু আল্লাহ তাকে নবী বানিয়েছেন আগে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই হচ্ছেন মার্তাবাওয়ালা নবী। নবী হয়েছে পরে, এই কথা যারা বলে তারা আমাদের নয়। এবং যারা বলে নবী দিবস পালন কেন করব, যেই দিন নবী আমার জন্ম নিয়েছে সেই দিন তো নবীর ওয়াফাত হয়েছে, মানে ইন্তেকাল হয়েছে। এ কথা বলে না, বলে না? এজন্য একজন কবি লিখতেছে, আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আছে না? এ গজল পড়া হারাম, কারণ আমাদের নবী মরা নয়, আমাদের নবী জীবিত। জোরে বলুন শরিয়াতের বিধান অনুযায়ী কেউ যদি মারা যায় সে বাড়িতে 3 দিনের বেশি শোক পালন করা যাবে না।
সুবহানাল্লাহ।
3 দিন হয়ে গেলে শোক নাই, ইসলামের শোককে লালন করে না। তাহলে নবীর ইন্তেকাল হয়েছে কবে? 1400 বছর আগে। তাহলে এখন শোক পালন করার কথাই আসে না, শুধুমাত্র খুশি পালন করতে হবে। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওদের নবী আলাদা, ওদের নবী মরা নবী, তাই শোক পালন করে। আমাদের নবী তো মরা নয়, আমাদের নবী জিন্দা না মুর্দা?
জিন্দা।
আর একটু জোরে বলতে হবে।
জিন্দা।
যারা জিন্দা নবীতে বিশ্বাস করেন দুই হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
আরো জোরে, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এ আওয়াজ শুধু এ বদল মাটিতে নয় গো, মদিনার অলিগলিতে পৌঁছে গেছে। বলুন ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী নূরের নবী, দো জাহানের ধ্যানের ছবি, ওই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার।